আবাস যোজনা প্রকল্পে আপনি যদি প্রথম কিস্তির টাকা পেয়ে থাকেন, অবশ্যই কিন্তু আজকের রিপোর্টটা দেখবেন। আবাস যোজনা প্রকল্পে যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে, দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, যারা প্রথম কিস্তির ৬০,০০০ টাকা পেয়েও বাড়ি কিন্তু তৈরি করেনি অথবা বাড়ি তৈরির কোনো কাজে লাগায়নি, তাদের কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কিন্তু নোটিশ আসা শুরু হয়ে গেছে। অবশ্যই টাকা ফেরত চাওয়ার নোটিশ কিন্তু, লিগ্যাল নোটিশ কিন্তু আসছে। এছাড়াও আমরা আজকের এই রিপোর্টে জেনে নেব যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে তারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবে এবং প্রথম কিস্তির টাকা যারা এখনও পায়নি তারা প্রথম কিস্তির টাকা কবে পাবে। অর্থাৎ PWL যেটা লিস্ট রয়েছে সেই লিস্টে যদি আপনার নাম থাকেন, তাহলে সেই লিস্টে যারা রয়েছে যে সমস্ত উপভোক্তারা, তারা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির ৬০,০০০ টাকাটা কবে পেয়ে যাবেন, সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও অনেকে কিন্তু বাড়ি তৈরির কাজ শুরু করেনি। এজন্য কড়া পদক্ষেপ নিতে চলেছে আরামবাগ ব্লক প্রশাসন। দেখতে পাচ্ছেন আরামবাগ ব্লক প্রশাসন যেটা রয়েছে, স্থানীয় প্রশাসন, যারা ওই এলাকার যে সমস্ত উপভোক্তারা বাড়ি তৈরির প্রথম কিস্তির ৬০,০০০ টাকা পেয়েও যারা বাড়ি তৈরির কোনো কাজই শুরু করেনি, তাদের জন্য কিন্তু প্রশাসনিকভাবে কড়া পদক্ষেপ নিতে চলেছে। প্রশাসন সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই উপভোক্তাদের ব্লক প্রশাসন থেকে নোটিশ পাঠানোর পাশাপাশি স্থানীয় পঞ্চায়েতগুলিকেও রিপোর্ট দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। যারা বাড়ি এখনও করেনি তাদের টাকা ফেরানোর বিষয়ে তৎপরতার সঙ্গে কাজ শুরু করছে আরামবাগ ব্লক প্রশাসন। দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে রিপোর্টে চলে এসেছে, যারা প্রথম কিস্তির ৬০,০০০ টাকা পেয়েও বাড়ি তৈরির কোনো কাজে লাগায়নি বা বাড়ি তৈরির কাজ কোনো শুরু করেনি, তাদেরকে কিন্তু ওই প্রথম কিস্তির ৬০,০০০ টাকা কিন্তু টাকাটা যেটা সেটা ফেরত দিতে হবে এবং সে বিষয়ে কিন্তু লিগ্যাল নোটিশ প্রশাসনের তরফ থেকে আসা শুরু হয়ে গেছে। জানা গেছে আরামবাগ ব্লকের প্রায় প্রতিটি পঞ্চায়েতেই ৬-৭ জন করে আবাসের প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও বাড়ি কিন্তু করেনি। কিন্তু কেন বাড়ি তৈরি করেনি সেই বিষয়ে তদন্ত শুরু করেছে ব্লক প্রশাসন। পাশাপাশি আরামবাগ ব্লক জুড়ে এইরকম উপভোক্তাদের তালিকা তৈরির কাজও কিন্তু শুরু হয়েছে। প্রসঙ্গত, দ্বিতীয় কিস্তিতেও প্রত্যেক উপভোক্তাকে ৬০,০০০ টাকা করে সরকার পাঠাবে, তাতে প্রায় ৭,২০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে সেই বরাদ্দ দেওয়া হবে অন্তত যারা বাড়ি তৈরির কাজ শুরু করেছে। দেখতে পাচ্ছেন দ্বিতীয় কিস্তির টাকা তারাই পাবে যারা প্রথম কিস্তির টাকা পেয়ে যারা বাড়ি তৈরির কাজটা শুরু করেছে। প্রথম কিস্তির টাকা দিয়ে বাড়ি তৈরির কাজ বেশ কিছুটা এগিয়ে গেলে তবেই সমস্ত কাজ খতিয়ে দেখার পরেই মিলবে দ্বিতীয় বরাদ্দ। দেখতে পাচ্ছেন প্রথম কিস্তির টাকা পেয়ে গেলে এবং বাড়ি তৈরির কাজ প্রথম কিস্তির টাকা দিয়ে কিছুটা এগিয়ে গেলে তারপরেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা ৬০,০০০ টাকাটা সেটা কিন্তু উপভোক্তারা পাবে এবং যেটা কিন্তু দেবে বলে অফিসিয়ালি ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই চলতি মে মাসে, অর্থাৎ ২০২৫-এর মে মাসে।
এদিকে এই সরকারি প্রকল্পে জালিয়াতি ঠেকাতে শুরু থেকেই নানা রকম সতর্কতামূলক পদক্ষেপ নিয়ে চলছে রাজ্য সরকার। আসলে এর আগে তরুণের স্বপ্ন প্রকল্পে একের পর এক অর্থ বেহাত হওয়ার ঘটনা ঘটতে দেখা গিয়েছে। অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার ঘটনাও কিন্তু ঘটেছে। তাই সেই সব থেকে শিক্ষা নিয়ে এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে প্রশাসন। আবাস প্রকল্পে ফিরিয়ে নেওয়া অর্থের জন্য পৃথক অ্যাকাউন্ট অর্থাৎ deduct recoveries head of account খোলার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। দেখতে পাচ্ছেন, যে সমস্ত উপভোক্তারা টাকা পেয়েও বাড়ির তৈরি কাজ করছে না, তাদের কিন্তু টাকা ফেরত দিতে হবে এবং সেই টাকা রিকভারি করার জন্য কিন্তু প্রশাসন নতুন এক প্রকারের অ্যাকাউন্ট খোলা হচ্ছে, যেটা হচ্ছে deduct recoveries head of account. বিষয়টা যে বাধ্যতামূলক সেটাও স্পষ্ট করা হয়েছে। এই বিষয়ে আরামবাগের বিডিও সুব্রত মল্লিকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, কারা কারা বাড়ি করেনি সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য আমাদের হাতে আসেনি, তবে যারা বাড়ি করবে না তাদের আইনি নোটিশ ও টাকা ফেরানোর নোটিশ পাঠানো হচ্ছে। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন প্রশাসনের মুখ থেকে, যারা প্রথম কিস্তির টাকা পেয়েও যারা বাড়ি তৈরির কাজ এখনও পর্যন্ত শুরু করেনি বা করেনি, তাদেরকে কিন্তু বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা ফেরত দিতে হবে। সে বিষয়ে আইনি নোটিশ এবং টাকা ফেরানোর লিগ্যাল নোটিশ কিন্তু পাঠিয়ে দেওয়া হচ্ছে প্রশাসনের তরফ থেকে। সব মিলিয়ে এখন দেখার বিষয় যেটা, সেটা আবাসের টাকা পেয়েও কেন বাড়ি তৈরি করেনি সে বিষয়ে প্রশাসন তদন্ত করে কী পদক্ষেপ নেয় সেই বিষয়টা দেখতে পাবো। দেখতে পাচ্ছেন, প্রথম কিস্তির টাকা পেয়েও যারা এখনও পর্যন্ত বাড়ি তৈরি কাজ করেনি তাদের কিন্তু আইনি বা লিগ্যাল নোটিশ পাঠানো হচ্ছে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা ফেরত দেওয়ার জন্য। এবং যারা বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে তারা তখনই দ্বিতীয় কিস্তির ৬০,০০০ টাকা পাবে যখন তারা বাড়ি তৈরির কাজটা শুরু করে দেবে। এবং দ্বিতীয় কিস্তির টাকাটা যারা পাওয়ার যোগ্য তারা কিন্তু এই চলতি অর্থাৎ 2025-এর মে মাসে কিন্তু সেই দ্বিতীয় কিস্তির ৬০,০০০ টাকাটা পাবে, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালি ঘোষণাও করে দিয়েছে। এছাড়া যারা PWL লিস্টে রয়েছে অর্থাৎ প্রথম কিস্তির টাকা এখনও পায়নি, তারা কিন্তু ডিসেম্বর মাসে তাদের প্রথম কিস্তির টাকা পাবে, সে বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।